দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে আমদানি কমের কারণে মুরগির বাজার হাই বাজার আজকে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন এই মুরগিগুলা কিন্তু ৫৫০ টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আজকে দাম জানবো কীরকম দাম যাচ্ছে আজকে হাটে। দর্শক আজকে আমদানি খুবই কম, যার কারণে কিন্তু হাই বাজার চলতেছে আজকে। দর্শক সোনালি পাকিস্তানি মুরগি বেচতেছে ৩০০ টাকা কেজি। দেখেন দর্শক, তো ভাইয়ের অনেক মুরগি আছে, আজকে আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেব কত করে কেজি বেচতেছে। আর আপনারা যারা মুরগি নিতে চান এই ভাইয়ের কাছে নিতে পারবেন, কারণ অনেক মুরগি আছে ভাইয়ের কাছে। আবার এই যে ফাউমি মুরগিগুলাও আছে দর্শক, মিশরি ফাউমি মুরগি। তো কত করে কেজি বেচতেছে জানবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? তো এই মিশরি ফাউমি মুরগিগুলা কত করে কেজি বেচতেছেন? ৩০০ টাকা করে কেজি। ঠিক আছে। আর কেজি কত করে বেচতেছেন? ৪০০। তো কত পিস মুরগি আছে বাড়িতে? ৩০-৪০ পিস। তো যদি কেউ নিতে চায় এই মিশরি ফাউমি মুরগি নওগাঁ মহাদেবপুরে যোগাযোগ করে নিতে পারবেন এই চাচার কাছে। চাচা নাম্বার জানেন আপনার? জানেন না? তো দর্শক এইরকম গৃহস্থরা কিন্তু মুরগি নিয়ে আসে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ৪০০ টাকা কেজি বেচতেছে, আর মানে ঠিকা নিলে আপনার পার পিস ৩০০ টাকা করে চাচ্ছে চাচা। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন? এই মুরগিগুলা কত করে কেজি বেচতেছেন?
300, 350 করেও বেচছি।
৩০০ টাকা কেজি। দর্শক তো আপনার বাসায় কত পিস মুরগি আছে ভাই?
আছে ভাই
৯০ পিসের মতো। তো আপনি কি আপনি দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলেন, যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
01788
01788513359। মিশরি ফাউমি মুরগিও তো আছে না? ওলা কত পিসের মতো আছে?
51। আছে 150।
১৫০ পিসের মতো। দর্শক যারা নিতে চান এই ভাইয়ের কাছে যোগাযোগ করলে এই মিশরি ফাউমি মুরগি এবং এই সোনালি কর্ক মুরগিগুলো আপনারা নিতে পারবেন। প্যানেল না?